ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম খুদের ভাত আর নানান রকমের ভর্তা, আর কি লাগে বলুন।
নমস্কার বন্ধুরা, কি খবর সবার, কেমন আছেন সবাই? আমরা তো ভীষণ ভালো আছি। দেশে এসে অনেক অনেক মজা করতেছি। তো আজকে সকালে আমরা সবাই মিলে খাবো খুদ ভাত। এখানে এই তো পোলাও চালের খুদ নিয়েছি, অনেক রকমের ভর্তা করব আর খুদের ভাত দিয়ে খাবো। তো অলরেডি চুলায় কিন্তু খুদের ভাতের জন্য জল ফুটতে দিয়েছি, আর এই চুলায় পেঁয়াজ পোড়া ভর্তা করব, তাই পেঁয়াজ পুড়তে দিয়েছি। আর মরিচ ভর্তা করব, এখানে একদম জালি জালি মরিচ বেছে রেখেছি। আর এই যে রসুন বাছা হচ্ছে ভর্তার জন্য, অলরেডি অনেকগুলো বাছা হয়ে গেছে, আরো অনেক রকমের ভর্তা হবে, তো সঙ্গে থাকুন আমাদের। তো খুদের ভাত রান্না করার আগে আমি একে একে ভর্তাগুলো তৈরি করে নিব। প্রথমে মরিচ ভর্তা করব। প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে বেশি করে রসুন দিয়ে দিলাম। তো রসুনগুলো পুড়ে নেওয়া হয়ে গেল। এবার কাঁচামরিচগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ। আর এই চুলায় কিন্তু পেঁয়াজ পোড়াও হয়ে গেছে দেখুন। আর একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। পেঁয়াজ পোড়াগুলো কিন্তু প্রায় কমপ্লিট।
সম্ভব রান্না যায়, বুঝছেন?
তো এই চুলায় আমাদের রান্নার দিদি কিন্তু অলরেডি খুদের ভাতগুলো বসিয়ে দিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখছি হচ্ছে কিনা। খুদের ভাত আসলে অনেক সেন্সিটিভ, একটু এঁটে গেলে খুদগুলো নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখানে মরিচগুলো কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে অন্য একটা ভর্তা দিয়ে দেবো। তার জন্য একটা ইয়ে আনেন দিদি, দিদি খুদগুলো ঢাকতে হবে। এখন যে ভর্তাটা তৈরি করবো এটা হচ্ছে খাকরোল পাতা। তো আমি শুকনো মরিচ আর রসুন পুড়িয়ে নিচ্ছি প্রথমে। তো খাকরোল পাতাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো আমাদের মধ্যে কে কে খাকরোল পাতা বেটে খান একটু জানাবেন প্লিজ। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে এই খাকরোল পাতা, আমরা প্রায়ই খাই।
আর এদিকে খাকরোলের পাতাও কিন্তু হয়ে গেছে, এরকম টান টান করে ভেজে নিতে হবে, এবার বেটে নিলে কিন্তু হয়ে যাবে। এই পাশে আর একটা ভর্তা দিয়ে দেবো। প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিই। তো সর্বশেষ করব বেগুন ভর্তা আর আলু ভর্তা, তার জন্য বেগুন আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি।
আর এখানে ডিম ভর্তা তৈরি হচ্ছে। তো সব ভর্তা কিন্তু রেডি। দেখুন এখানে আছে 6 রকমের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, তারপরে খাকরোলের পাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা, আর হচ্ছে কালো জিরা ভর্তা, তারপরে পেঁয়াজ পোড়া ভর্তা। তো সব ভর্তা রেডি। এবার খাবারের পালা, অলরেডি সবাই চলে আসছে খাওয়ার জন্য। আর এখানে প্রথমে আমি একটা প্লেটে সাজিয়ে রেখে দিলাম বাবুর জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য প্রথমে আগ করে। আর উনি যেহেতু ডাইনিংয়ে এসে খায় না, নিচে সোফায় খায়, তার জন্য আমি আগে থেকে বেড়ে রেখে দিলাম, যখন খাবে তখন দিব। তারপরে আর যারা আসছে খেতে তাদের খেতে দিয়ে দিব। তো এবার সবাইকে খেতে দিয়ে দিব। এই তো ওরা দোকান থেকে প্রথমে খেতে চলে আসছে। তো এখানে আছে এক ছোট ভাই, তারপরে আছে ভাগিনা আর আমার ভাই। তো এই হচ্ছে আমার ভাই, ও কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, ও বারবার নিচে হয়ে যাচ্ছে। তারপরে ভাগনা তো আরও বেশি লজ্জা পাচ্ছিল। এই যে ভাগনা কিন্তু আমার দিক তাকাইতেছেই না, বারবার শুধু মিটমিট করে হাসতেছিল। আর এই হচ্ছে ছোট ভাই যুগল, ও খাচ্ছিল, ও খুদের ভাতটা খুব বেশি ভালো খায়। আর এইখানে আমার কুটনি ননদিনী খাচ্ছে, ও অনেক বেশি খুদের ভাত খায়। একবার খুদের ভাত খেয়ে কিন্তু অজ্ঞান হয়ে গেছিল, তো আজকেও অনেক বেশি খাচ্ছে, জানি না কি যা কি হবে। তো আর কি বন্ধুরা, blogটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।